হিংসুক মানুষের আবিষ্কৃত শ্রেষ্ঠ যন্ত্রের নাম হচ্ছে ষড়যন্ত্র। আপনি উঠতে চাইলেও পেছন থেকে আপনাকে এইভাবে টেনে ধরবে। আপনি বড় কিছু করলে সেটা নিয়ে তারা সমালোচনা করবে। আপনি স্বপ্ন দেখলে তারা আপনাকে হতাশ করবে। এত সব কিছুর মাঝেও আপনাকে বেঁচে থাকতে হবে, টিকে থাকতে হবে এবং আপনার স্বপ্ন পূরণ করতে হবে আপনাকেই। মানুষ অন্যের হাঁটুর জোরে হাঁটে না, সে নিজের পায়ে ভর করে হাঁটে এবং দৌড়ায়। আপনাকে টেনে উপরে তোলার জন্য কারো ঠেকা পড়েনি। আপনি কঠোরভাবে চেষ্টা না করলে কারো এত দায় পড়েনি আপনাকে উপরে টেনে তোলার জন্য। পৃথিবীটা অনেক নিষ্ঠুর। আপনার বেঁচে থাকার কারণ আপনাকেই সৃষ্টি করতে হবে। কেউ আপনাকে সাকসেস হওয়ার আগ পর্যন্ত আপনাকে কোনো প্রকার পাত্তা দিবে না। অনেকেই আপনাকে কথা দিলেও কথা রাখবে না, এমনকি অনেকেই আপনাকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় রাখবে। কারণ সফল হওয়ার আগ পর্যন্ত সবাই ধরেই নিবে আপনি একটা অপদার্থ, আপনার দ্বারা কিছুই হবে না। এরকম আমাদের সমাজে অনেক মানুষ আছে। যতদিন পর্যন্ত আপনি সফলতা অর্জন না করবেন ততক্ষণ আপনি কারো কাছে কোনো মূল্য পাবেন না। কেউ আপনার গল্প শুনতে আসবে না। আপনার সফলতার গল্প তখনই শুনবে, ব্যর্থতার গল্প তখনই শুনবে যখন আপনি একটা সফল মানুষ হবেন। সফল মানুষের গল্প সবাই শুনতে চায়। এটাই বাস্তব, এটাই সত্যি। তো সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটা সবাই দেখছেন। আমার ভিডিওতে সবাই একটু লাইক কমেন্ট করে দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।